তাও আর মনে পালি না। বিমলার মাইকে বড়ই ভালোবাসি গো, তাও আর মনে পালি না। পাটপড়া তো ঝিলিক শাড়ি তার গায়ে দুলি ছিল এ বিমলার মা। পাটপড়া তো ঝিলিক শাড়ি তার গায়ে দুলি ছিল এ বিমলার মা। বিমলার মা, বিমলার মা, বিমলার মাইকে বড় ভালোবাসি গো, তাও আর মনে পালি।
বিহা ঘর এখন রাজা ঘরেই হোক আর গরিব ঘরেই হোক, এই লাল আর এই সাদা এগুলা চলবে, ডিজে বাজবে আর নাচ খেইলে হবে। এই রঙিন মালটা হচ্ছে বিদেশি মাল, বুঝলেন? এই মালটা টানিয়ে দিতে দিতে ন আমাকে শ্রদ্ধা করে দেয়। আরে ভাই কি মজা রে ভাই, কি মজা! এইটার নামেই তো বিহা ঘর, যত পারবি ফুর্তি কর। বিহা ঘর এখন রাজা ঘরেই হোক আর গরিব ঘরেই হোক, এই লাল আর এই সাদা এগুলা চলবে, ডিজে বাজবে আর নাচ খেইলে হবে। কই রে এই কালিন্দি বাবুরা, আয় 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 আয়, তাড়াতাড়ি আয় বাবুরা, তাড়াতাড়ি আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, গান ধরতে হবে তাই তো? ঠিক আছে, গান ধরছি, বাজনাটা তালে তালে চলে আয়। হ্যাঁ হ্যাঁ।
পাট করা তোর ঝিলিকি শাড়ি টানা গায়ে দুলি ছিল এ বিমলার মা।
বারে বারে বাচ্চা রে,
পাট করা তোর ঝিলিকি শাড়ি টানা গায়ে দুলি ছিল এ বিমলার মা।
আর আর
বিমলার মাই, বিমলার মাই, বিমলার মাইকে বড়ই ভালো বাসি গো,
বারে বারে বাচ্চা রে,
তাও আর মনেই পালি না। বিমলার মাইকে বড়ই ভালোবাসি গো, তাও আর মনে পালি না। পাট করা তো ঝিলিক শাড়ি তার গায়ে দুলি ছিল এ বিমল। পাট করা তো ঝিলিক শাড়ি তার গায়ে দুলি ছিল এ বিমলার মা।
বিমলার মাই, বিমলার মাই, বিমলার মাইকে বড়ই ভালোবাসি গো, তাও আর মনে পালি না। বিমলার মাইকে বড়ই ভালোবাসি গো, তাও আর মনে পালি না। পাটপড়া তো ঝিলিক শাড়ি তার গায়ে দুলি ছিল এই বিমলার মা। পাটপড়া তো ঝিলিক শাড়ি তার গায়ে দুলি ছিল এই বিমলার মা। বিমলার মা, বিমলার মা, বিমলার মাইকে বড় ভালোবাসি গো, তাও আর মনে পালি।
ব্যারাক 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 ব্যারাক। আরে ভাই, রাজা ঘরে বিহা ঘর, একটা রঙিন দেখে গান ধর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রঙিনী বোতল দেখলে আমার মাথা যে ঘুরা,
দাদা হে, এই রঙিন মালটা হচ্ছে বিদেশি মাল, বুঝলেন? এই মালটা টানিয়ে দিতে দিতে ন আমাকে শ্রদ্ধা করে দেই কামাল।
রঙিনী বোতল দেখলে আমার মাথা যে ঘুরায়,
আর আর
আর দিল সে টানে দিলে বলার কিছু।
দাদা হে, এই দিলসে মালটা হচ্ছে আমাদের দেশি মাল, বুঝলেন? ওই জন্যই আর আদরটা অনেক বেশি।
ও মন গেল হরে মাঠে, মন গেল হরে মাঠে,
আর আর আর
নাচে নুচে ঘাটে দিব আজ রাতে, সারাদিন মরে গেলি খাটে খাটে। মন গেল রে মাঠে, মন গেল রে মাঠে, নাচে নুচে ঘাটে দিব আজ রাতে, রঙিন মরে গেলি কাটে কাটে, সারাদিন মরে গেলি কাটে কাটে। রঙিন বাদল দেখে আমার মাথা গুনা, দিল টানিয়ে দিলে বলার কিছু নাই। মাথা যে গুনা, দিল টানিয়ে দিলে বলার কিছু নাই। গেল রে মাঠে, মন গেল রে মাঠে, নাচে নুচে ঘাটে দিব আজ রাতে, সারাদিন মরে গেলে কাটে কাটে, সারাদিন মরে গেলে কাটে কাটে। আরে আইলো খাটিয়া জাড়া লাগে,
আইলো খাটিয়া ঝাড়া লাগে, আইলো খাটিয়া ঝাড়া লাগে, বলবে প্যারা লাগে, আইলো খাটিয়া জাড়া লাগে, আইলো খাটিয়া জাড়া লাগে, আইলো খাটিয়া জাড়া লাগে, জাড়ালে বলবে প্যারা লাগে, আইলো খাটিয়া জাড়া লাগে, আইলো খাটিয়া জাড়া লাগে, খাটিয়া জাড়া লাগে, জাড়ালে বলবে প্যারা লাগে, আইলো খাটিয়া জাড়া লাগে, আইলো খাটিয়া জাড়া লাগে।
ফুর্তি করো, ফুর্তি করো, মন ভরে। সৈয়াজি দিলবা মাগেলো গামছা বিছাই গে, সৈয়াজি দিলবা মাগেলো গামছা বিছাই গে। সুতানা সালমা খাটিয়া বল, সুতানা সালমা খাটিয়া বল, খাটিয়া সাজাই গে। সৈয়াজি দিলবা মাগেলো গামছা বিছাই গে, সৈয়াজি দিলবা মাগেলো গামছা বিছাই গে। সুতানা সালমা খাটিয়া বল, সুতানা সালমা খাটিয়া বল, খাটিয়া সাজাই গে। সৈয়াজি দিলবা মাগেলো গামছা বিছাই গে, সৈয়াজি দিলবা মাগেলো গামছা বিছাই গে। বীর মাইলা মোর হাই হাই রে মোর চাঁদনি, মরে যাব মরে যাব মরে যাব রে সজনী। বীর মাইলা মোর হাই হাই রে মোর চাঁদনি, মরে যাব মরে যাব মরে যাব রে সজনী। আমাকে ভুলে গেলি রে ঘর করে দিলি রে, আমাকে ভুলে গেলি রে ঘর করে দিলি রে। কেন মনটা হরকাই চলে গেলি, কেন মনটা হরকাই চলে গেলি ও সজনী। বীর মাইলা বীর মাইলা বীর মাইলা মোর হাই হাই রে মোর চাঁদনি, মরে যাব মরে যাব মরে যাব রে সজনী।
ফুর্তি করো,
মাইলা মোর হাই হাই রে মোর চাঁদনি, মরে যাব মরে যাব মরে যাব রে সজনী। একই নজর না দেখিলে বন্ধু দুনিয়া সারা হয়, একই নজর না দেখিলে বন্ধু দুনিয়া সারা হয়। পাশে তোমায় না পাইলে বধু, পাশে তোমায় না পাইলে বধু, মন যেন উড়ে যায়। ও বধু তুমি কই কই রে না বুঝি যায় রে, না বুঝি যায়।
এ ভোটা, ও এই দিকটা তো মেয়া ছেলের গাদাল বটে রে বাবা। এদিকে আমাদের ভোটা থাকবে নাই, আমাদের ভোটার বুদ্ধি আছে। হা হা হা, ওইদিকে একবার তাকিয়ে দেখি, পাই তো ভালোই, নাই তো আমি একাই ছোট ছোট ঘর যেতে দেবো। ভোটা ভোটা রে, এ
ও হো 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 হো। এই দিকটা বেটা ছেলেরই গাদালি বটে, তবে আমাদের ভটাকে তো দেখতে পাচ্ছি নাই।
মেলা গাছতলাতে পুতুল খেলার চলো
আর এক চান্স তাকে দেখছি, পাই তো ভালোই, নাই তো একাই ছুটু ছুটু ঘর জান যাবো। ভটা ভটা রাই, এ ভটা, ও
খেলার চলো তোরা দুইজন।
বারে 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 ভটা রে, তোর মদ খাবার লিমিট নাই বাবু, বুঝলিস?
আমি কি করে আপন ছিলাম
আসেছি তখন মদ খাচ্ছিস না খাচ্ছিস। চল উঠ বাবু উঠ, মদ ফুরাচ্ছে, ভজ ফুরাচ্ছে, বিহা ঘর ফুরাচ্ছে, উঠ সোনা আমার, উঠ উঠ ভাই, উঠ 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 উঠ, আমাকে ধর, আমার গেঁদাটাই ভালো করে ধর, আর জড়া জমজা হয়ে ঘর চলে যাবো। চল হ্যাঁ, চল চল। ও বাপরে, ও বাপরে, ও বাপ, ও বাপ, এটা আবার কি রে? ও বাপ, ও হো হো হো। বারে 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 ভঠা রে, তো চলবার ঢং নাই বাবু, তুই আবার কেরাটি দেখাচ্ছিস। ঘর চল বাবু, ঘর চল, নাই তোর ঘরে বহুটাই কেরাটি দেখাবে। উঠ সোনা আমার, উঠ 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 ভাই, উঠ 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 উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, আর দেরি করিস না, উঠ উঠ, চল চল সোনা আমার, চল চল, ওই যা রাস্তাটা বটে, ওই যা, চল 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 চল, হ্যাঁ, চল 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 ভাই, চল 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 চল।
গাছতলাতে পুতুল খেলার চলনাতে মেলা গাছতলাতে।
ও হো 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 হো। দাদা হে, মনে হয় আমাদের ভোটার রিচার্জটা ফুরান যাইছে। হ্যাঁ হ্যাঁ, ইয়াকে রিচার্জ মারতে হবে। দাঁড়া রে সোনা আমার, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আড়াইশো টাকা রিচার্জ মারিয়ে দিচ্ছে, আড়াইশো টাকা। দাঁড়া দাঁড়া, এ এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ এ হাতলাটুকু গুটিয়া দে, হাতলা। হ্যাঁ হ্যাঁ, এ এ এ এ এ এ এ আ চল চল চল।